আমার মোবাইলে আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান, মানবিক নেতা জনাব তারেক রহমান একটি ছোট ফটোকার্ড পাঠিয়েছে। ফটোকার্ডটি আমি ওপেন করার সঙ্গে সঙ্গে দেখলাম এসব গুণী ছাত্রদের কথা লেখা আছে সেখানে এবং তাদের উদ্ভাবন যে ইয়েটা, ইঞ্জিনটা, সে সম্পর্কে লেখা। আমি সঙ্গে সঙ্গে প্রতি উত্তরে বললাম যে ভাইয়া, এটা আমরা কি করতে পারি? তখন বলল, দেখো, ওরা যেহেতু দেশের জন্য গৌরব অর্জন করার কিছু একটা করতে যাচ্ছে, তুমি ভালো করে দেখো, ওদের সাথে কথা বলো। তখন আমি ইঞ্জিনিয়ার আবু হানিফ আছে আমাদের ভলেন্টিয়ার সদস্য, আমরা বিএনপি পরিবারের, ওনাকে এই দায়িত্বটা দিই, যেহেতু সে ইঞ্জিনিয়ার মানুষ। উনি ওনাদের সাথে কথা বলার পরে আমরা এখানে একটা ছোট্ট মিটিং করি ওনাদের চার সদস্যের সাথে, যেখানে আমাদের উপদেষ্টা সেলিম ভাই সহ অনেকে ছিল। সেখানে ওনারা সম্মতি দেয় এবং পরবর্তীতে আমরা ওনাদের উপর ছেড়ে দেই, যেহেতু ওনাদের শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক নিষিদ্ধ। আমরা ওখানে প্রোগ্রাম করার ইচ্ছা প্রকাশ করলে এই সংবাদটা যখন আসে তখন আমরা ওনাদের বাড়িতে যাওয়ার জন্য ইয়ে করি যে কারো একটা বাড়িতে যেয়ে আমরা তাদের সাথে কথা সাক্ষাৎ করে আসব, অনুদান বড় না তো, সাক্ষাৎ করে আসব। আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাদের উৎসাহ দিব, এটাই বড় কথা। তখন আমরা যখন এই কথা বলতে যাই তখন ওনারা আমাদেরকে একটু বলে যে আমরা কার না কার বাড়িতে কই যাবেন, এক জায়গায় সমষ্টিগতভাবে বললে ভালো হয়। তখনই সিদ্ধান্ত হয় আমাদের যে তাদেরকে আমরা একটু কষ্ট দিয়ে হলেও এখানে এনে প্রোগ্রামটা করাই। তারই ফলশ্রুতিতেই আজকে এই প্রোগ্রামটি হচ্ছে। আমি জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাদের আন্তরিক শুভেচ্ছা জানাবো এবং তাদের উদ্ভাবন যন্ত্র যেন বাংলাদেশের গৌরব বয়ে নিয়ে আসে, আমি এই জন্য তাদের, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে তাদের পাশে থাকবো সবসময় এবং যোগাযোগ রাখবো। এই জন্য আমাদের একটা ভলেন্টিয়ার টিম করা হয়েছে ওনাদের জন্যই, ইঞ্জিনিয়ার হানিফের নেতৃত্বে। উনি সবসময় তাদের সাথে যোগাযোগ রাখবে। আর আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এছাড়াও যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় জনাব তারেক রহমান পক্ষ থেকে, তাহলে আমরা বিএনপি পরিবারের প্রতিটি সদস্য আপনাদের জন্য নিয়োজিত আছি ইনশাল্লাহ। আর আপনারা কখনোই নিজেদেরকে আলাদা মনে করবেন না, আমরা বিএনপি পরিবার আপনাদের সাথে আছি। আমাদের অতিথি, প্রধান অতিথি আছে আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উনিও আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ, আমাদের উপদেষ্টাগণ থাকবে। আপনারা আমাদেরকে সবসময় পাবেন পাশে ইনশাল্লাহ। আর এখানে কষ্ট করে সাংবাদিক এবং উপস্থিত যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।